নমস্কার আমার প্রিয় সকল দর্শক বন্ধুরা, চলে আসলাম তোমাদের কাছে আজকে আমি। আজকে তোমরা ভাবছো পিন্স কোথায়? অ্যাকচুয়ালি পিন্স তোমাদের দুদিন আগে জানিয়ে দিয়েছিল ফ্রাইডে যে আমাদের এই যে মাইকটা, যেই মাইকটা আমি তোমাদের সাথে কথা বলছি, তো এখানে শুধু ফ্রন্টেই আমরা কথাটা বললে সে কথাটা ক্যাচ করে, যার কারণে আমরা কিন্তু দুজনে চেষ্টা করলেও সেটাপে আসতে পারছি না। তার জন্য দুদিন ও বলেছে, আজকে আমি তোমাদের সাথে ঘটনাটা শেয়ার করছি। তো চলো বেশি কথা বাড়াবো না, আজকে যাব ঘটনায়। আবারও কিন্তু আমাদের নেক্সট উইকে শুক্রবার শনিবার কিন্তু চেষ্টা করব আমাদের প্রিন্স আসবে, একদিন আমি আসবো। যদি এর মধ্যে আমরা যেটা চাইছি সেটা যদি আমরা ব্যবস্থা করে ফেলতে পারি তাহলে আমরা দুজনে একসাথেই আসবো। তাহলে চলো প্রিয় দর্শক বন্ধুরা, আজকে সোজা যাব ঘটনায়। আর এই ঘটনাটা কিন্তু বেসিক্যালি আসে হচ্ছে আমার কাছে। এই ঘটনাটা তোমাদেরকে শোনাচ্ছি, আশা করি তোমাদের ভালো লাগবে। সবাইকে বলবো একটা করে লাইক করে দিও, যারা এখনো পর্যন্ত ভালোবেসে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি করে নিও। আচ্ছা ঘটনাটা বলি। ঘটনাটা আমাদেরকে বিজয় বলে, বিজয় দাস। বিজয়ের বাড়ি হচ্ছে বলরামগড়। বিজয় বলে, দিদি ভাই আমি তোমার অনেক পুরনো শ্রোতা, আমি কিন্তু বহু বহু মাস ধরে তোমার ঘটনা শুনি, কিন্তু আমি তোমাকে কমেন্ট করি না। আজকে তোমাকে আমি কমেন্টে একটা সত্য ঘটনা আমার কাকার সাথে ঘটে যাওয়া তোমাকে শেয়ার করলাম। ঘটনাটা ঘটে আজ থেকে প্রায় সাড়ে চার থেকে পাঁচ বছর আগে। আমাদের বিজয় বলে যে দিদি ভাই, আমার যে কাকা, সেই কাকার খুব বাজে একটা নেশা আছে। কাকার মাছ ধরার বাজে একটা নেশা। কাকা মাছ ধরতে কিন্তু প্রচণ্ড ভালোবাসে। আর যদি হয় বৃষ্টিকাল, তাহলে তো কাকার সোনায় সোহাগা। কারণ বৃষ্টিকাল আসলেই কাকা ভাবে যে খাওয়া দাওয়া সব মিটিয়ে ছিপ টিপ রেডি করে সারা দুপুর কোনো রকমে তাড়াতাড়ি যত তাড়াতাড়ি পারে ওই বিকেল বিকেল বেলায় চলে যায় হচ্ছে মাছ ধরতে। আর কাকা কিন্তু একা না, কাকার সাথে ওরকম সাঙ্গ পাঙ্গ অনেক আছে। এবার আমার মা কিন্তু আগাগোড়াই জানে যে কাকা মাছ ধরতে যায়, তাই জন্য আমার মা কাকাকে বলে যে দেখো, যেহেতু মায়ের কিন্তু সম্পর্কে দেওর হয়, তো বলছে দেখো তুমি যখন যাবে, ভাই বলেই আমার মা কথা বলে আমার কাকার সাথে, বলছে তুমি গেলে যদি মাছ পাও একটু জিওল মাছ, আমরা তো খেতে পারি না, আর সত্যি কথা বলতে জিওল মাছের তো দামটাও খুব বেশি, যদি পাও তুমি আমাকে দিও, কমসে কম একটা দুটো মাছ দিও, তাই দিয়ে পাতলা করে ঝোল করব। তো আমার কাকা বলে, আরে বাবা বৌদি তুমি এত চিন্তা করছো কেন, আমি যদি পাই তোমাকে একটা কেন, আমি বেশ কটা দিয়ে যাব। আরে আমরা তো শুধুমাত্র কিছু মাছ বাইরে বিক্রি করি, আর কাকারা কি করে মাছ কিন্তু খায় না, কাকারা মাছ ধরে, মাছ ধরে বাজারে বিক্রি করে দেয়। আর ওই বিক্রি করার টাকায় ওই কাকারা পিকনিক করে। কাকাদের এটা হ্যাবিট, ডিম ভাত, নাহলে পারে হয়তো মুরগির মাংস পাতলা ঝোল আর ভাত, এরকম কাকারা এরকম। আর কাকা আমার যে কাকা, কাকা কিন্তু আমার মায়ের থেকে বয়সে অনেক ছোট। হ্যাঁ, তো যাই হোক, এবার ঘটনাটা বলি। তো কাকা সেরকমই বর্ষাকাল, কাকা চলে যায়, ঠিক সন্ধে সন্ধে নামছে এরকম সময় মাছ ধরতে। তো আমার মা কাকাকে বলে দিল, আমাকে কিন্তু ভাই কটা মাছ দিও, একটা হলেও দিও। কাকা হাসতে হাসতে বলল, আরে বৌদি, মাছ ধরলে আমি তোমায় একটা কেন দুটো তিনটে মাছ দিয়ে যাব, যদি মাছ পাই। তুমি ভগবানকে ঘরে বসে ডাকো যেন মাছ পাই। আর কাকা মানে পাড়ার যে সাঙ্গপাঙ্গ আছে তাদের সাথে যে যায়, খুব মজা করতে করতে মাছ ধরে। আর মানে মাছগুলোকে ধরেই সাথে সাথে রাতের বেলা নিয়ে গিয়েই আমাদের ওখানে আড়ত আছে, মাছের আড়তে নিয়ে গিয়ে বিক্রি করে দেয়। যা টাকা পায় যেরকম হয় সেরকমভাবে তারা সেই রকম জিনিস বাজার করে পরের দিনকে পিকনিক করে। সেটা গ্রীষ্মকাল, বর্ষাকাল, শীতকাল যখনই হোক, ওই একটা মজা, বাড়ির ছাদে পিকনিক। আমার মা তখন হেসে বলল, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে যাও, আমি ভগবানকে বলছি তুমি অবশ্যই মাছ আজকে পাবে। তো আমার কাকা মাছ ধরতে চলে যায়। এবার আমার কাকা ঠিক রাতের বেলা, তখন আনুমানিক সাড়ে নটা থেকে পৌনে দশটা হবে, আমি তখন ঘরে বসে বই পড়ছি। আমার কাকা এসে আমার মাকে ডাকছে, ও বৌদি বৌদি, দুবার ডাকে। আমার মা, আমি খাটে বসে বই পড়ছিলাম, মা পাশে শুয়েছিল। মা সাথে সাথে উঠে গিয়ে বলল, এই তোর কাকা মনে হচ্ছে ডাকছে না বিজয়? আমি তখন বললাম, হ্যাঁ কাকারই তো গলা। তখন বললো, আচ্ছা দাঁড়া, তার মানে তোর কাকা মনে হয় বেশ ভালোই মাছ পেয়েছে, বুঝেছিস, আমার জন্য মাছ এনেছে বলে মা পাশ থেকে নেমে চলে গেল। আমি তখন বসে বসে পড়ছি। তারপর কিছুক্ষণ সময় চলে যায়, মা দেখছি আসছে না। তা আমি ভাবলাম মনে হয় মা রান্নাঘরে নিয়ে গিয়ে মাছগুলো কেটে বেটে হয়তো রান্না করবে, তার জন্য প্রস্তুতি করছে। আমি কিন্তু বই পড়ছি। তারপর প্রায় কিছুক্ষণ পর আমি পড়তে পড়তে উঠলাম, কারণ আমার দেখলাম জলের বোতলটা খালি। আমি এটা জলের বোতল সবসময় কাছে রাখি, বিছানাতেই থাকে। তো আমি দেখলাম জলের বোতলটা যেহেতু খালি, আমি নেমে রান্নাঘরে যাই। রান্নাঘরে দেখলাম আমার মা নেই। আমি তখন বললাম, ছাপ বাবা, মা যখন রান্নাঘরে নেই তাহলে মা গেল কোথায়? কতক্ষণ আগে মা উঠে আসলো, কাকা ডাকলো, আমিও তো শুনেছি। তখন আমি আবার জলটা নিয়ে চলে আসি ঘরে। এসে আমি মায়ের ফোন থেকে বাবাকে একটা ফোন করি। তখন কিন্তু আমার কোনো ফোন ছিল না। আমাদের বিজয় বলে, দিদিভাই তখন আমার নিজস্ব কোনো ফোন ছিল না, আর এই ঘটনাটা আমি পাঠিয়েছি আমার এইটা আমার নিজের ফোন।
তো বিজয় বলছে আমি এসে বাবাকে ফোন করলাম, বাবাকে বললাম বাবা জানো তো কাকা যখন মাছ ধরতে যাচ্ছিল তখন মা বলল যে দেখো ভাই আমাকে একটা হলেও মাছ দিও, জিওল মাছ, কারণ তোমার দাদা তো জিওল মাছ আনে না, জিওল মাছের অনেক দাম আর সেরকম পাওয়াও যায় না। তো কাকা বললো দেবো, কিন্তু আমি বই পড়ছিলাম কিছুক্ষণ আগে, কাকা ডাকলো, মা গেল, কিন্তু মা রান্নাঘরে নেই। তখন বাবা ফোনের ওপর থেকে বলল দেখ হয়তো তোর ঠাকুমা বাড়ি গেছে কোনো কারণে, দেখ হয়তো কাকা অনেক মাছ এনেছে, হয়তো ঠাকুমার ঘরে গেছে, পাশাপাশি আমার ঠাকুমার ঘর। তখন আমি বললাম ঠিক আছে আমি গিয়ে দেখছি। আমি সাথে সাথে বাবার ফোনটা রেখে দিয়ে আমি পাশে গেলাম ঠাকুমার ঘরে। তো দেখলাম ঠাকুমা বসে বসে রান্না করছে। তা আমি বললাম ও ঠাকুমা কাকা কি মাছ এনেছে নাকি, রান্না করছো কি মাছ? তখন আমার ঠাকুমা আমাকে বলল ওই রে দাদু ভাই তোর কাকা তো বাড়িই ফিরিনি, মাছ আনবে কোথা দিয়ে? আমিও তো অপেক্ষায় বসে আছি, মাছ আনলে মাছ খাবো, রান্না করব। আর জিওল মাছ তো সত্যি আমাদের এখানে পাওয়া যায় না, ও গেছে, ওকে না করলেও কি হবে, ও তো মাছ নিয়ে আসে, দুটো মাছের ঝোল ভাত খেতে পারবো। তখন আমি বলছি কাকা আসেনি? কি বলছো, একটু আগে তো আমার মাকে কাকা এসে ডাকলো, বলছে তোর মাকে ডেকেছে তোর কাকা, তুই ঠিক দেখেছিস? আমি বললাম না। তখন আমার ঠাকুমা বললো তাহলে তুই বলছিস যে কাকা এসছে? আমি তখন বললাম না না আমি দেখিনি গো ঠাকুমা, কিন্তু কাকা ডাকলো আমি সেটা শুনেছি তো, মা তো আমার পাশে শুয়েছিল, আমি তো বই পড়ছিলাম। মা তো নেমে গেল, বললো কাকা মাছ নিয়ে এসছে, কিন্তু মা তো ঘরে নেই। তখন বললো মা ঘরে নেই, কাকা মাছ এনেছে, চল তো দাদা ভাই তুই আমার সাথে। তখন আমার সাথে ঠাকুমা আমাদের ঘরে আসে। ঠাকুমা আসতে তখন দেখছি সত্যিই তো মা ঘরে নেই। বাথরুমে গিয়ে দেখলো, ডাকলো আমার মায়ের নাম করে ঠাকুমা, বৌমা বৌমা করে, না মায়ের কোনো সাড়া শব্দ নেই, মা গেল কোথায়? তখন আমার ঠাকুমা বলল তুই একটা কাজ কর, তোর কাকার নাম্বার জানিস? আমি বললাম কাকার নাম্বার আমি তো ঠিক জানি না। তখন বললো আমিও তো জানি না তোর কাকার নাম্বার, তোর কাকার কাছে তো ফোন আছে, কাকাকে ফোন করলেই তো হয়ে যেত, কাকা এসে তোর মাকে মাছ দিয়ে গেছে কিনা। আচ্ছা চল তোদের রান্নাঘরে গিয়ে দেখি, যদি মাছ দিয়ে যায় তাহলে রান্নাঘরে থাকবে, হয়তো তোর মা বাজারে গেছে। আমি বললাম মা বাজারে গেছে? না মা বাজারে এত রাতের বেলা তো বাজার যাবে না। তারপর আমার ঠাকুমা রান্নাঘরে দেখলো যে না কোনো রকম বাটিতে তো মাছ নেই, চাপা দেওয়া, তাহলে মা গেল কোথায়? তখন আমার ঠাকুমা বলল বিজয় একটা কাজ কর, চল আমরা একটু এগিয়ে গিয়ে দেখি তোর মা কোথায় গেল। আমার ঠাকুমাকে দেখলাম কিছু একটা চিন্তা করছে। আমি ঝটপট করে ঘরে ফ্রিজের মাথা থেকে টর্চটা নিয়ে আসলাম, ঠাকুমার হাতটা ধরে বললাম চলো ঠাকুমা। তো ঠাকুমা আমাকে নিয়ে রাস্তা দিয়ে হাঁটতে শুরু করলো। যখন আমরা হেঁটে হেঁটে যাচ্ছি, আমাদের বাড়ি থেকে বেরিয়ে দুপাশে না ধানের চাষ, ফাঁকা মাঠ আর সরু পিচের কালো রাস্তা। দিনের বেলা যতটাই সুন্দর লাগে, রাতের বেলা ততটাই ভয়ঙ্কর, ভয় লাগে। তো আমি আর আমার ঠাকুমা টর্চ নিয়ে ওই কালো রাস্তা ধরে যাচ্ছি। দেখলাম কিছুটা দূরে ঠিক রাস্তার পাশে একটা ছোট্ট বেটে খাটো খেজুর গাছ আছে। খেজুর গাছের ওখানে টর্চের আলোটা যখন আমি ফেলছি রাস্তায়, তখন আলোটা ছিটকে গিয়ে ওই খেজুর গাছের গোড়ার কাছটা পড়ছে। ওখানে দেখলাম ঠিক আমার মা যেই রঙের শাড়ি পরেছিল, ছাপা একটা সুতির শাড়ি, ওই রকম একটা শাড়ি দেখছি মেঝেতে পড়ে আছে। তখন আমার ঠাকুমা বলল, আরে ওখানে একটা শাড়ি মতো কাপড় মতো কিছু না? আমি তখন বললাম, ও ঠাকুমা, মা তো এরকমই একটা ছাপা ছাপা শাড়ি পরেছিল। তখন আমার ঠাকুমা বলছে, কি বলছিস বিজয়, কি সর্বনাশ রে, তোর মায়ের শাড়ি এখানে কি করে আসবে, তাহলে কি হলো রে? আমি তখন বললাম, ও ঠাকুমা তাড়াতাড়ি চলো, তাড়াতাড়ি চলো। যখন কাছে যাই তখন দেখছি সেই ছোট বেটে খাটো যে খেজুর গাছটা রয়েছে, খেজুর গাছের ওখানে আমার মা অচৈতন্য অবস্থায় পড়ে আছে। মা পুরো সেন্সলেস, মায়ের কোনো সেন্স নেই। আমার ঠাকুমা ওখানে তখন চিৎকার করে কাঁদতে আরম্ভ করে, ওগো কে কোথায় আছো গো, বাঁচাও গো, কে কোথায় আছো বাঁচাও গো, দেখো আমার ঘরের বউটা এখানে ডেকে এনে কে ক্ষতি করে দিয়েছে। আমিও সাথে কাঁদছি। বিজয় বলছে একে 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 সবাই দেখলাম ওখানে প্রায় দশ বারো জন, কেউ কোথাও ছিল না। হয়তো চিৎকার শুনে আশেপাশের বাড়ি দিয়ে রাস্তা দিয়ে কেউ ফিরছিল, জানি না। তখন আর রাস্তার দিকে অতটা নজর ছিল না। সবাই জড়ো হয়। তখন সবাই বলছে যে কি হয়েছে কাকিমা আমার ঠাকুমাকে। তখন আমার ঠাকুমা বলছে, দেখো না আমার বাড়ির বউটা এরকম রাস্তায় পড়ে রয়েছে, এখানে কি করে আসলো গো, ওর সাথে খারাপ কিছু হয়নি তো? তখন সবাই বলছে যে না না, এ মা চলো চলো বাড়ি নিয়ে চলো। তখন বিজয় বলছে, দিদি ভাই আমার মাকে সবাই গ্রামের লোকরা তুলে বাড়ির চৌকাঠে শুইয়ে দিয়ে গেল। কিন্তু তখন রাত প্রায় এগারোটা বাজে। আমি কি করব? বাবাকে ফোন করলাম। বাবা শুনে তো একদম অবাক। বাবা বলল, আমি তো বাড়ি আসছি। সাইকেল চালাচ্ছে বাবা, বুঝতেই পারছি বাবা আরো জোরে জোরে সাইকেল চালাচ্ছে, হাঁপাচ্ছে। বাবা বলছে তুই ফোনটা রাখ, আমি এক্ষুনি বাড়ি ঢুকছি। বলতে বলতে বাবা বাড়ি আসে। বাবা বাড়ি আসতে ছুটে বাবা সাথে সাথে পাশেই গ্রামে আমাদের একটা ডাক্তার আছে, যিনি ওখানে বেশ নাম করা, সেই ডাক্তারবাবুকে ডেকে নিয়ে আসে। সেই ডাক্তারবাবু এসে তখন বলল যে না, অজ্ঞান হয়ে গেছে, সেরকম তো কিছু হয়নি, তবে ওই মাঠের আলে ওই খেজুর গাছের কাছে কি করতে গেছিল? তখন এই উত্তরটা শুধু আমার মাই দিতে পারবে, এই উত্তরটা আমাদের কারোর কাছে জানা নেই। তারপর রাত যখন প্রায় বারোটা বাজে তখন আমার কাকা ফিরে আসে। কাকা যখন আসে তখন আমার বাবা আমার কাকাকে বলছে, কিরে তুই এসছিলিস, তোর বৌদিকে ডেকে নিয়ে গেছিলিস? তখন কাকা মাথায় হাত দিয়ে উঠোনে বসে পড়ে। কাকা বলছে, এ দাদা তুই কি আজে বাজে কথা বলছিস, আমি কখন আসলাম? আমি তো সন্ধ্যাবেলা মাছ ধরতে গেছিলাম, বৌদি যাবার সময় আমাকে বলল যে ভাই আমার জন্য মাছ নিয়ে আসবে, আমি তো মাছ ধরা অনেক আগে হয়ে গেছে, আমি মাছ ধরে মাছ সব বাজারে বিক্রি করে বৌদির জন্য মাছ এনেছি। বৌদি বলেছিল দেখ দুখানা জ্যান্ত জিওল মাছ এনেছি, বৌদি কালকে ঝোল খাবে বলে। আমি কখন আসলাম? তখন বিজয় বলছে, দিদিভাই আমি বলি যে কাকা তুমি আসুনি, তাহলে পারে ওই নটা সাড়ে নটার দিকে তুমি তো বৌদি বৌদি করে দুবার ডাকলে, আমার মা তো পাশে শুয়েছিল, আমি বই পড়ছিলাম খাটের, মা তো উঠে গেল আমার সামনে, আমি তো তোমার গলা পেয়েছি। তখন কাকা বলছে, কি বলছিস বিজয়, বুঝে বুঝে কথা বল বাবা, এরকম কথা বলিস না, আমি আসিনি। তখন আমার বাবা আমার কাকার উপর খুব রেগে যায়। তখন আমার কাকা বলে, দাদা তুই ভাবছিস যেটা সেটা ভুল, তুই একটা কাজ কর, তুই আমার বন্ধুদের বাড়ি চল, আমার যারা বন্ধু আছে গ্রামে, আমি তো একা মাছ ধরতে যাই না, ওরাও যায়, তুই আমার সাথে চল, ওরাই তোকে বলবে যে আমি মাছ ধরতে গেছিলাম যখন ওদের সাথে ছিলাম না আমি বাড়ি আসি। তখন আমার বাবা সেই কথাটা শুনে তখন বলল, থাক যাওয়ার দরকার নেই, তুই তাহলে সত্যি কথাই বলছিস। আমার মা যতক্ষণ না হুঁশ আসে তার অপেক্ষায় আমি, আমার ঠাকুমা, আমার কাকা, আমার বাবা সবাই মায়ের পায়ের কাছে বসে রয়েছি চুপটি করে। মা যখন রাতের বেলা মায়ের যখন হুঁশ আসলো তখন প্রায় রাত তিনটে চার পাঁচ হবে সময়টা, চারপাশে শুধু জোনাকির শব্দ, প্রচুর বৃষ্টি হয়েছে, ব্যাঙ ডাকছে, জোনাকি ডাকছে। তখন আমার মা চোখ খুলে সবাইকে দেখে খুব ঘাবড়ে যায়। মা তখন বলল যে তোমরা সবাই এখানে? আমার ঠাকুমা তখন বলছে, বৌমা সত্যি করে বলো তো, তুমি সেই আমাদের ধান মাঠের পাশে যে ছোট্ট একটা খেজুরের গাছ আছে রাস্তার পাশে, ওখানে তুমি কি করতে রাতে গেছিলে? তখন বলছে, মা আমি বলতে পারবো না, তবে ভাই এসছিল, মানে আমার কাকার কথা বলছে, ভাই এসে আমাকে ডাকে। আমি বললাম যে ভাই তুমি এসছো? আমাকে ডাকে। তখন বিজয় বই পড়ছিল, আমি বিজয়ের পাশ থেকে উঠে আসলাম, দেখলাম ভাই মাছ নিয়ে দাঁড়িয়ে রয়েছে। আমি বললাম, ভাই তুমি এসছো? তখন ভাই বলল, হ্যাঁ বৌদি তুমি বললে না মাছ আনার কথা, আমি মাছ এনেছি। তা আমি তখন বললাম যে তাহলে মাছগুলো তুমি একটা কাজ করো ভাই আমাকে একটু কেটে দাও, আমি রান্না করি। তখন আমাকে ভাই বলল যে বৌদি আমি ওই খেজুর গাছের গোড়ায় না অনেকগুলো মাছ রেখে এসছি, তুমি আমি চলো গিয়ে নিয়ে আসি, নালে মাছগুলো আবার কুকুর বিড়ালে নালে সাপে টেনে নিয়ে যাবে। তখন আমি বললাম, তুমি মাছগুলো নিয়ে আসতে পারোনি, এই তো হাতে করে এতগুলো মাছ এনেছো। তখন আমাকে ভাই বলল, বৌদি মাছগুলো খুব লাফালাফি করছিল, প্যাকেটের মধ্যে রয়েছে তো ছিঁড়ে পড়ে যাবে, তার জন্য আমি মাছগুলোকে ওখানে একটা জায়গায় ঝুলিয়ে রেখে এসেছি, তাড়াতাড়ি চলো তো একটা হাঁড়ি নিয়ে। তো সেইটা নিয়েই আমি আমার ভাইয়ের পেছনে পেছনে ছুটে যাই। যখন আমি মাঠের আলে যাই, তারপরে আমি দেখলাম ভাই সোজা ধানের মাঠের মধ্যে নেমে চলে যাচ্ছে। আমি ওই গাছের গুড়ির সামনে দাঁড়িয়ে, মানে ছোট্ট খেজুর গাছটা, ওখানে দাঁড়িয়ে অনেক করে ভাইকে আমি ডাকতে শুরু করলাম, ভাই তুমি তো বললে এখানে মাছ রয়েছে, চলে যাচ্ছ। ভাই আমার দিকে না তাকিয়ে একটা পৈশাচিক হাসি হাসতে হাসতে অন্ধকারে বিলীন হয়ে যায়। আমি সেই দৃশ্য দেখে হয়তো আমার মনে নেই, আমি হয়তো অজ্ঞান হয়ে যাই। তারপর জানা গেল যেইটা, সেটা হচ্ছে ওইটা অ্যাকচুয়ালিও ছিল একটা মেছো ভূত, যেটা আমার মাকে ডেকে নিয়ে গেছিল। হয়তো আমার মাকে কোনো কারণে হত্যা করতে পারিনি, কারণ না হলে হয়তো যদি ওই ধান ক্ষেতের মধ্যে নিয়ে চলে যেত কোনোভাবে হয়তো মাকে মেরে ফেলতো, কিন্তু আমার মা ওখানে আর যায়নি, কোনো কারণে মা ওখানে সেন্সলেস হয়ে যায়। আর সব থেকে বড় কথা, মাকে মারতে পারিনি বা শরীরে স্পর্শ করতে পারিনি এই কারণে, কারণ আমার মায়ের গলায় তাবিজ আছে, যার কারণে হয়তো আমার মা সেই দিনের জন্য রক্ষা পায়। এটাই ছিল আমাদের বিজয়ের ঘটনা। প্রিয় দর্শক বন্ধুরা, ঘটনাটা কেমন লাগলো? আর ঘটনাটা কিন্তু একদম বাস্তব ঘটনা। বিজয় বলে, দিদিভাই আমি তোমাকে আমার নাম্বারটা দিলাম, যদি দরকার হয় তুমি আমার বাড়ির লোকের সাথে, আমার মায়ের সাথে, ঠাম্মার সাথে, কাকার সাথে, বাবার সাথে তুমি কথা বলেও দেখতে পারো। আমি কিন্তু কথা বলে দেখেছি যে ঘটনাটা আদৌ সত্য কি মিথ্যা। এই ঘটনাটা সাড়ে চার বছর আগে সত্যি সত্যি বিজয়ের পরিবারে ঘটে যাওয়া একটি ঘটনা। দর্শক বন্ধুরা, ভূত সত্য চ্যানেলে আজকের ঘটনাটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। আর আমাদের প্রিন্স যে তোমাদের সামনে ঘটনাগুলো শেয়ার করছে ওর মতো করে, সেই ঘটনাগুলো তোমাদের কেমন লাগছে সেটাও মতামত দিও। আর সাথে থেকো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে। আজকে আসবো, দেখা হবে আবার একটা সপ্তাহ প্রতীক্ষা, একটা সপ্তাহ পর আগামী শুক্রবার, শনিবার, রোববার ঠিক দুপুর তিনটের সময়। আজকের মতো যাচ্ছি, আবার ফিরে আসবো খুব তাড়াতাড়ি। সবাই খুব ভালো থেকো, টাটা।